নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকের দিনটা হচ্ছে শনিবার, বিপত্তারিণী পুজো। তো প্রত্যেক বছর বিপত্তারিণী পুজো আমি আগে, মানে বিয়ের আগে আমি বাপের বাড়িতেই করতাম, আর বিয়ের পর পর কিছু কিছু দিন বাপের বাড়িতে গেছি, আবার কিছু কিছু দিন এখানেও করেছি। তো এই শনিবার যেহেতু বরের ছুটি পড়েছে, তাই ভাবলাম এবছর বাপের বাড়িতেই চলে যাই। আমার বাপের বাড়িতে পুজো হয় না, আর কাকুর বাড়ি আছে, তোমরা অবশ্য দেখেছো। তো মন্দিরটা দেখলে হয়তো তোমাদের চেনা লাগবে। তো ওই কাকুর বাড়িতেই পুজোটা হবে, তো সেখানেই যাব। তাই সকাল সকাল উঠে পড়েছি, আমি প্রায় 6টার সময় উঠেছি। 6টা থেকে উঠেই আমি রান্না স্টার্ট করে দিয়েছি। আর যেহেতু শাশুড়ি মা আছেন বাড়িতে, শাশুড়ি মা তো যাবেন না, আর আমি ছেলেকেও নিয়ে যাচ্ছি না। আমার বাবা যেহেতু বাড়িতে আছে, ও বাড়িতে থাকবে, ওর বাবা থাকবে, তো ওদের জন্য তো রান্না করে যেতেই হবে। আর আমি যখনই যাই দুপুরবেলা আমার থাকার যদি প্রোগ্রাম থাকে, আমি সবসময় সকালবেলায় উঠে রান্নাটা ওদের জন্য করে দিয়ে যাই। আর শাশুড়ি মা তো পারেন না রান্না বান্না করতে কিছু, শরীরটা যেহেতু খারাপ, তাই টিফিন রান্না সমস্ত কিছু করে দিয়ে প্লাস পুজোটাও করে দিয়ে যায়। তো সকালে আমি পোস্ত আর ডাল করে নিয়েছি, আর এদিকে রুটি আর ভেন্ডি ভাজা। ভেন্ডি ভাজা আমার হয়ে গেছে, আটাও মাখা হয়ে গেছে, রুটিও সব কমপ্লিট। আর এদিকে পোস্ত হচ্ছে, ডালটাও সেদ্ধ হয়ে গেছে, শুধু ডালটা ছকবো, ব্যাস তাহলেই আমার রান্না শেষ। তার মাঝখানে আমি চানটা করে নিয়েছি, আর স্নান করে পুজোটা সেরে নেবো। বললাম না পুজোটাও সেরে যেতে হবে আমাকে, ওই কম টাইমের মধ্যে সমস্ত, ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, সেই ফাঁকে আমার সমস্ত কাজ কমপ্লিট। এরপর কাজের মাসি এসে কাজ করে দিয়ে চলে যাবে। আর যেহেতু বাসে যাব, তাই ওখানে গিয়েও আর একবার স্নান করব। তো দেখো আমি বাড়িতে চলে এসেছি। এই যে আমার বাড়ির টিয়া পাখি, আমাদের মিঠু। তো ও খুব সুন্দর কথা বলে, মানে মিঠু মিঠু অনেক কিছু ধরনের কথা বলে। আর মা দেখছি চলে গেছে পুজোর ওখানে, যেহেতু জোগাড় করবে আগের থেকে চলে গেছে। আর যেহেতু আমি বাসে এসেছি, তাই আর একবার স্নান করে তারপরে আমি যাব রেডি হয়ে। আর এই যে কাকুর বাড়িতে আমি চলে এসেছি। মন্দিরটা কি চেনা লাগছে তোমাদের? এখানে যখন একবার লোকনাথ বাবার পুজো হয়েছিল, এই বছর ওই লোকনাথ বাবার পুজোয় আমি আসতে পারিনি, আগের বছর লোকনাথ বাবার পুজো হয়েছিল, তখন এখানে এসেছিলাম পুজোতে। তো ভিডিও তোমাদের সাথে শেয়ার করা আছে। এই যে এই কাকিমার বাড়ি পুজো। আর এখানে কাকিমার আত্মীয় স্বজনরা সবাই আছে, বাড়ির লোকজন সবাই আছে। আর বিপত্তারিণী পুজোর জোগাড় প্রচুর লাগে, তো ঠাকুরমশাই জোগাড় করছেন, প্রায় জোগাড় করাই, উনিও সব দেখে টেখে নিচ্ছেন, এবার পুজো শুরু করেছে। তো চলো আমরাও বসে বসে পুজোটা দেখি, আর আমার সাথে সাথে তোমরাও একটু পুজোটা এনজয় করো।
রক্ষণী স্বাহা।
প্রদীপ লেগে গেছে।
লাইটারটা কোথায় গেল আমি খুঁজে পাচ্ছি না। তোলা আছে না?
ॐ दक्ष यज्ञ विनाशिनी যোগিনী কোটি ঘোরা পরিবিদ্রাবৈ ভদ্রকাল্যে হ্রীং ওম জয় দুর্গায় স্বাহা। ॐ দক্ষ যজ্ঞ বিনাশিনী যোগিনী কোটি ঘোরা পরিবিদ্রাবৈ ভদ্রকাল্যে।
তো দেখতেই পেলে পুজো মোটামুটি প্রায় শেষই, যজ্ঞ হয়ে গেল, সমস্ত কিছু হয়ে গেছে। এরপরে পুষ্পাঞ্জলি হবে। তো তোমাদের কেমন লাগছে এই পুজোর ব্লগ তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে, কেউ কিন্তু ভুলবে না কমেন্টে জানাতে। তো পুজো শেষ হয়ে গেল, এরপরে হচ্ছে সুতো বাঁধার পালা। এই যে আমার সুতো বাঁধা হয়ে গেল, এটাই তো মেন এই পুজোর। এবার সুতো বেঁধে এবার জল খাবো, প্রসাদ খাবো। তো সবই খাওয়া কমপ্লিট। তারপরে কাকিমাদের ওখানে খাবারের আয়োজন করা হয়েছিল, যেহেতু ঘরেরই সব লোকজন ছিল, তাই লুচি, ছোলার ডাল আর হচ্ছে মিক্সড ভেজ, এই হচ্ছে আজকের মেনু। তো আমরা খেতে বসেছি, বসে দেখছি যে বৃষ্টি নেমে গেছে, আর বৃষ্টি ওখানেই বেরিয়েছে হচ্ছে সাপ। একটা ব্যাঙ দেখতে পেয়েছে, ব্যাস সাপটা চলে এসেছে ব্যাঙটাকে খেতে। এই কাকুর বাড়িতে নাকি প্রায় সময় সাপ দেখা যায়, মানে ঠাকুর ঘরের ভেতরে ঢুকে যায়, আর পাশে গাছপালা আছে, গাছপালা ফাঁকে ফাঁকে ঠাকুর ঘরে, বেশিরভাগ ঠাকুর ঘরেই দেখা যায়, ঘরের ভেতর সেরকম ঢুকতে দেখা যায় না, ঠাকুর ঘরেই বেশিরভাগ দেখা যায়। তো দেখো কিভাবে ব্যাঙটাকে ধরেছে, ব্যাঙটা ছটফট করছে লাফানোর জন্য, আর সাপের তো মেন খাবারই হচ্ছে ব্যাঙ। তো কাকুর ছেলে কি করেছে, ব্যাঙটাকে আলাদা করে দিচ্ছে সাপের মুখ থেকে লাঠি দিয়ে ঠেলে ঠেলে, আর সাপটা তখনই দরজার বাইরে বেরিয়ে যায়। আর ব্যাঙটাকেও তখন ও কী করেছে, দেখছে ব্যাঙটা তো আর বাঁচবেই না, মরেই যাবে, তার থেকে ব্যাঙটাকেও গেটের বাইরে করে দিয়েছে। আর সাপটা গেটের বাইরেই চুপটি করে বসেছিল, যেই ব্যাঙটাকে বাইরে দিয়েছে ব্যাস ওখান থেকে আবার ধরে নিয়েছে। দেখো কি অবস্থা করেছে, ব্যাঙটা আর বাঁচবে না, পুরো ব্যাঙটাকে খাবে, তারপরে ওখান থেকে জলে চলে যাবে। পেছনেই পুকুর আছে, ও পুরো শেষ করে খেয়ে তারপরে পেছনে পুকুরে নেমে যাবে। আর বৃষ্টিটা এখন একটু কমেছে। তো দেখো এখানে সাইডে নিয়ে এসছে, সাইডে এসে জুত করে বসে বসে পুরো খাবে। পেটের থেকে তো সমস্ত কিছু বার করে দিয়েছে, ব্যাঙটা আর বেঁচেও নেই। আর তারপরে মুখটাকে ধরবে, আস্তে আস্তে খাবে, পেটটাই ফুলে যাবে। তারপরে ও কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে জলে যাবে, কারণ নড়তে পারবে না তো পুরো ব্যাঙটা খেয়ে। দেখো কি করেছে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলেও কমেন্ট করে জানাবে। আর এখানেই শেষ করছি আজকে এই সাপের ভিডিওটা দেখিয়ে। তো আবার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর যারা নতুন আছো তারা প্লিজ একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে। সবাইকে জানাই টাটা।